আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনার সাথে আলোচনা করব ক সেটের প্রশ্ন নিয়ে, ঠিক আছে? তো ক সেট, এই প্রশ্নটি ক সেট থেকে, যদি আপনাদের পরীক্ষা ক সেটে হয়ে থাকে তাহলে এখান থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, যদি আপনাদের ভাগ্য ভালো থাকে। আর যদি আপনাদের এক্সাম ক সেটে না হয় তাহলে এখান থেকে আপনাদের কমন নাও পড়তে পারে। তো আপনাদের কমন না পড়লে হতাশার কিছু নেই, কারণ আপনারা টপিকগুলো ভালোভাবে পড়ে যাবেন। তো আপনারা টপিকগুলো যদি ভালোভাবে পড়েন তাহলে এখান থেকে আপনাদের কিছু কিছু টপিক কমন পড়তে পারে। আর যাদের যাদের ক সেটের প্রশ্ন তারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এটা আমি বলে দিতেছি। তো আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেন। দেখেন এখানে এগুলা দেয়া আছে, এমসিকিউগুলো দেয়া আছে। তো আমি এমসিকিউগুলো আপনারা সবাই পারবেন, আপনারা যদি একটু গাইড খেয়াল করেন তাহলে গাইডের সাথে এমসিকিউগুলো মিলিয়ে নেবেন। তো আমি আস্তে আস্তে নিচে স্ক্রল করে যেতেছি, আপনারা ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নিন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মেবি তিরিশটার মতো এমসিকিউ আছে। আশা করি এমসিকিউগুলো ভালোভাবে বোঝা যাইতেছে। এ দেখেন আপনাদের যে প্রথম কোশ্চেনটা হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। তো এটাও আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে রিসালা শব্দ অর্থ কি। আপনারা এইগুলা সব পাঞ্জি অথবা লেকচার অনুপম যে যার গাইড আছে ওইখান থেকে পেয়ে যাবেন। এখানে কিছু বইয়ের কোশ্চেন দেওয়া আছে, আমি কোশ্চেনটা দেখার পর যা বুঝলাম এখানে কি কিছু বইয়ের কোশ্চেনও দেওয়া আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কোশ্চেনগুলো সুন্দর করে সাজানো গোছানোভাবে দেওয়া। তো আপনাদের যদি বইয়ের কারো কোশ্চেনের প্রয়োজন হয় আপনারা বইটা খুলবেন, গাইডটা দেখবেন, তারপরে আপনারা সুন্দর করে উদ্দীপকের সাথে কোশ্চেনগুলো মিলিয়ে নেবেন। এ হচ্ছে আপনাদের আটটা প্রশ্ন গেল। আপনাদের এই ভিডিওটা পজ করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তারপর দেখেন এ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, নবী রাসূলগণ মানুষকে কোন দিকে আহ্বান করেন, ওহি কত প্রকার কি কি, ওহি মাতলু বলতে কি বোঝায়, দুনিয়া আখিরাতে শস্যক্ষেত্র বুঝিয়ে লেখো, সালাতুল ইশরা কখন আদায় করতে হয়, সাম কত প্রকার কি কি, মকরু রোজা কত প্রকার কি কি, ইতিকাফ কখন পালন করতে হয়, সূরা আল ইখলাসের শান নুজুল লেখো, সূরা তাকাসুরের পরিচয় লেখো। তারপর লিখছে হিংসা শব্দের আরবি প্রতিশব্দ কি, হিংসা সম্পর্কে সংক্ষেপে লেখো, ইফটিজিং বলতে কি বোঝায়, হযরত ওসমান রাদিয়াল্লাহু জন্ম পরিচয় লেখো, আসাদুল্লাহ উপাধি সম্পর্কে কি জানো লেখো, কাকে জুন্নুরাইন উপাধিতে ভূষিত করা হয়েছে এবং কেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সন্তান সন্তানের নাম লেখো। তো শিক্ষার্থীরা আপনাদেরকে আমি এমসিকিউ এবং কোশ্চেন ভালোভাবেই দেখাতে পারছি। আশা করি আপনাদের এক্সাম ভালো হোক। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।